Hello guys, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো রাধা গোবিন্দের কৃপায় আমিও খুব খুব ভালো আছি। তো আমার আজকে সকালে মিনি ব্লগটা আমি সকালবেলায় শুরু করছি। দেখো স্নান করে চলে এসেছি ফুল তুলতে। তো ফুল তোলার আগে তোমাদের একটু দেখাচ্ছি প্রাকৃতিক দৃশ্যটা। তো দেখো কি সুন্দর আমার গাছে অনেক ফুল ফুটেছে গো আজকে গো। দেখো নিচে উপরে প্রচুর ফুল ফুটেছে, ওইদিকে এই পাশে ওপাশে অনেক ফুল। জবা গাছেও ফুটেছে, সাদা ফুল গাছেও ফুটেছে। এই দেখো জবা ফুল, জবা গাছেও ফুল ফুটেছে। সেটাই আমার প্রাণ প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করছি। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম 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 হরে হরে। দেখো সাদা ফুল গাছে কি সুন্দর কুড়ি এসে ফুল ফুটেছে, ফুল ফুটেছে, ফাগুন এসেছে। আমার তো ভীষণ ভালো লাগছে। দেখো গাছটাতে প্রচুর প্রচুর পরিমাণে ফুলের কুড়ি এসছে। জল দিতে হবে, এটার গোড়ায় জল দিতে হবে। দেখো ফুলগুলি কি সুন্দর ফুটছে। আমি তো বাড়িতে ছিলাম না, এখন এসে দেখছি কি দারুণভাবে ফুল ফুটেছে। এই যে দেখো, একদম কাছে থেকে দেখাচ্ছি। এই যে ফুটে এখানে একটা দুটো একটু মুচড়ে গেছে। কি সুন্দর ফুল ফুটেছে দেখো। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, তো চলো এবার আমি ঠাকুর পুজোর জন্য ফুলটা তুলে নিই। তুলসী স্নানও করিয়ে নিয়েছি, আর এখানে রাধা গোবিন্দের চরণেও জল দিয়ে ধুয়ে দিয়েছি রাধা গোবিন্দের চরণ। তো চলো এবার গাছ থেকে ফুল পাড়ি পুজোর জন্য, সঙ্গে থাকো। দেখো কত ফুল ফুটেছে গাছে। দেখো চন্দন জবা তো অনেকগুলি উঠেছে, লাল লাল জবাও অনেকগুলি ফুটেছে, সাদা ফুলগুলিও পেরে নিলাম গাছ থেকে। তারপরেও দেখো গাছে কত ফুল আছে আজকে। এই যে দেখো উপরে আরো অনেক ফুল আছে, কেউ আসলে আজকে ফুলের জন্য নিয়ে যেতে পারবে। তো সঙ্গে থাকো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ করো, সঙ্গে থাকো। আর আকাশটা দেখো কি সুন্দর, প্রকৃতিটা প্রকৃতিটাও একটু ঘুরে ঘুরে তোমাদের দেখাচ্ছি। দেখো ঝলমলে রোদ উঠেছে, একদম দারুণ, সেই লাগছে আকাশটা, সেই একদম।
কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি শ্রীনাদেব হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। কেটে নিয়েছি পাকা পেঁপে, আমি এক পিস বড় করে রেখেছি, এটা আমি খাবো, আর ছোটোটা আমার বরকে দিচ্ছি খাওয়ার জন্য, যেগুলো ছোটো ছোটো করে কেটেছি। কে কে পাকা পেঁপে খাবে চলে আসো। হুম হুম এই দেখো পাকা পেঁপে খাচ্ছে, চলে আসো কে কে খাবে।
আরে ছবি টাকা না।
তো দেখো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। আর আজকে রান্নার মেনুতে কি কি আছে তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। দেখো আজকের রান্নার মেনুতে আছে প্রথমত রুই মাছ আছে। তো এখানে দুই ভাগে নিয়ে নিয়েছি, এই মাছটা এখন রান্না করব আর এটা ফ্রিজে তুলে রাখবো। মাছ নিয়ে এসছে রুই মাছ। তো রুই মাছের মাথাটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মাছটাও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো মাছ রুই মাছ দিয়ে এই যে দেখো ফুলকপি আর আলু, আর এখানে আছে কাটা টমেটো। ফুলকপি আলু টমেটো দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। আর এখানে একটা পাঁচমিশালি সবজি হবে, মুগ ডাল ছিটিয়ে দিয়ে একটু পাঁচমিশালি সবজি করব। আজকের মেনু এইটুকুনই। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। আর কি কি করি না করি সব কিছু তোমাদের সাথে টুকটুক করে শেয়ার করব, তো সঙ্গে থাকো। এবার পাঁচমিশালি সবজিটা আমি ভাপিয়ে নিচ্ছি। আর এখানে তো আলু আর ফুলকপিটা ভাপিয়ে নিয়েছি, যেহেতু এখন শীতের সিজনটা চলে যাচ্ছে, তো একটু ভাপিয়ে যদি সবজিটা না রান্না করি ভালো লাগবে না। তো যাই হোক, দেখো পাঁচ মিশালি সবজিটার মধ্যে এবার আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কাগুলি দিয়ে দিলাম। তো পাঁচ মিশালি সবজিটা আমার ভাপানো হয়ে গেছে। এবার এক এক করে সবজিগুলি রান্না করব আর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, পাঁচ মিশালি সবজিটা একটু ভাপিয়ে নামিয়ে তারপর আমি মুগের ডালটা একটু সিদ্ধ করে নিয়েছি। এবার আগে পাঁচ মিশালি সবজিটাই বসাবো, তার ফাঁকে একটু মাছটা আগে ভেজে করে ভাজি করে নেব। তো চলো সঙ্গে থাকো। এদিকে কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এদিকে মাছটা ভাজি বসাবো। ও বন্ধুরা, তেলটা তো গরম হয়ে গেছে, এই পর্যায়ে আমি ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটার মধ্যে দিয়ে দিলাম একটু আদা, থেতো করে রাখা আদাটা দিয়ে দিয়েছি। তো মশলাটা দিয়ে দিয়েছি, দিয়েছি আধা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়েছি এক চামচ জিরা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, আধা চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। একদম সব কিছু দিয়ে দিয়েছি। আর দেখো মশলা থেকে সুন্দর তেল ছাড়ছে। এই পর্যায়ে আমি রেডি করে রাখা ভাপিয়ে রাখা পাঁচ মেশালি সবজিটা দিয়ে দেব। তো সঙ্গে থাকো।
এই দেখো ভাপিয়ে রাখা সবজিটা এবার দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো ডাল সেদ্ধ করে রেখেছি, ডালটাও দিয়ে দেবো। সিদ্ধ করে রাখা ডালটাও দিয়ে দিলাম। একদম সিম্পলভাবে কে কে আমার মতো রান্না করে পাঁচমিশালি সবজি খাও কমেন্টে জানিও বন্ধুরা। এবার ভালো করে মিশিয়ে নেব। তো যেহেতু আগে থেকে সব কিছু ভাপানো আছে, দেখো সুন্দর করে একদম মিশিয়ে নিয়েছি। সম্বাসটাও তো দিয়ে দিলাম, তোমরা দেখলে। এবার এই পর্যায়ে এটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি চিনি। নিরামিষ সবজিতে একটু চিনি না দিলে দেখবে ভালো লাগে না। চিনিটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম, দিচ্ছি কি দিয়ে দিয়েই দিয়েছি। এবার এটার মধ্যে আমি অ্যাড করে দেব ধনে পাতা, তারপর নামিয়ে নেব। রেডি আমার পাঁচমিশালি মুগের ডাল ছিটিয়ে নিরামিষ মুগের ডাল দিয়ে নিরামিষ পাঁচমিশালি ঘন্টও বলতে পারো, আবার পাঁচমিশালি সবজিও বলতে পারো, যে যেরকম বলো। যাই হোক, আমি রান্না করলাম। এবার ধনে পাতা দিয়ে নামিয়ে রেডি করে তোমাদের দেখাচ্ছি। তো আমার নিরামিষ পাঁচমিশালি সবজি রেডি। তো এরকম করে কে কে রান্না করতে ভালোবাসো আর খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও বন্ধুরা। ঠিক আছে, ভিডিওটা কন্টিনিউ করো, সঙ্গে থাকো। তো আজকে রান্না এইটুকুনুই। দেখো এখানে পাঁচমিশালি একটা সবজি করেছি, এখানে ফুলকপি আলু টমেটো দিয়ে রুই মাছের ঝাল, আর এখানে হচ্ছে এই যে ভাত। তো আজকের মেনুতে এটাই আছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি সন্ধেবেলা সন্ধ্যা পুজো দিয়ে। তো আজকে রাতে হবে রুটি। তো চলো আর কোনো কথা না বাড়িয়ে রান্নাঘরে চলে যাই, রুটিটা বানিয়ে নিই। ফুলকো ফুলকো রুটি, এই দেখো, আর এদিকে দেখো রুটি বেলে রেখেছি, আর এখানে রুটিটা হয়ে গেছে, করে নিয়েছি। কে কে ফুলকো ফুলকো রুটি খাবে চলে আসো। তো আজকের ডিনারে, রাতের ডিনারে হচ্ছে আজকে রুটি, ফুলকো ফুলকো রুটি রুটি আর নিরামিষ সবজি হবে রাতে। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।